শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা একটু ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অষ্টম শ্রেণী তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এনসিটিবি কর্তৃক নতুন নির্দেশনা এসেছে, সেটা হচ্ছে তোমাদের সিলেবাস এবং তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের ধরন নিয়ে নতুন যে পরিবর্তন এসেছে তা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। সো তোমরা আশা করি সমস্ত ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে বুঝতে পারবে যে কোথায় কোথায় তোমাদের ঘাটতি আছে এবং কোন জায়গাগুলো তোমাদের আগামী দুই মাসে ইমপ্রুভ করতে হবে। তোমাদের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, সেখানে সত্তর পার্সেন্ট থাকবে হচ্ছে তোমাদের রিটেন, অর্থাৎ টিচাররা সেখান হান্ড্রেড মার্কস থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস কাউন্ট করবে অ্যান্ড থার্টি পার্সেন্ট হচ্ছে তোমাদের ক্লাসের বিভিন্ন পারফরমেন্সের উপরে থাকবে। তারপরে হচ্ছে তোমাদের পরীক্ষা টোটালি হচ্ছে তিন ঘন্টা হবে। সো এই জিনিসটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, তিন ঘন্টা পরীক্ষা, হান্ড্রেড মার্কস। তারপর হচ্ছে তোমাদের টেক্সট থাকবে, অর্থাৎ প্যাসেজ থাকবে। প্যাসেজ যে প্যাসেজগুলো থাকবে সবগুলো হচ্ছে আনসিন প্যাসেজ, তোমাদের বইয়ের সাথে অনেকটা মিল রেখে থাকবে এবং তার মোটামুটি কঠিন হবে, মোটামুটিভাবে কঠিন হবে, কারণ এটা ডিফিকাল্টি লেভেলটা তোমার টেক্সট বইয়ের মতোই হবে। সো টেক্সট বইটা একটু ভালো করে পড়তে হবে, সেটা হচ্ছে বিষয়। আর টেক্সট বইয়ের মধ্যে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে তা এখানে ওরা দিয়ে দিয়েছে। ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, যেটা ছয় নাম্বার, তারপর সাত নাম্বার হচ্ছে a hole in the fence, আট নাম্বার হচ্ছে life in the woods. So এই বিষয়গুলো হচ্ছে একটু ভালো করে পড়তে হবে। তারপরে হচ্ছে আমাদের যে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেই নমুনা প্রশ্নটা নিয়ে একটু ডিসকাস করব। তার আগে আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম সেটা একটু দেখে নেই। সেখানে হচ্ছে হান্ড্রেড মার্কসের পরীক্ষা থাকবে। সো প্রথমে হচ্ছে রিডিং প্যাসেজ। রিডিংয়ে হচ্ছে আমাদের সর্বসাকুল্যে একটা কিংবা হচ্ছে দুইটা প্যাসেজ থাকবে, দুইটা প্যাসেজ থাকবে। সেখানে প্রথমটাতে এমসিকিউ থাকবে, শর্ট আনসার থাকবে দিতে হবে। তারপর হচ্ছে ট্রু ফলস, ম্যাচিং এগুলো থাকবে। এখান থেকে টোটাল টোয়েন্টি মার্কস। তারপর হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েম থাকবে একটা, অর্থাৎ একটা কবিতা দেওয়া থাকবে, সেই কবিতার সামারি লিখতে হবে। তারপর হচ্ছে আইডেন্টিফাইং মেটাফোর দিতে হবে। মেটাফোর অর্থাৎ অ্যাজ কিংবা লাইক দিয়ে হচ্ছে যেই আমরা বাক্যগুলো তৈরি করেছি এর আগে, ঠিক ওইগুলা, এগুলো জানতে হলে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা আস্তে আস্তে এই ধরনের ভিডিও আপলোড করা শুরু করবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের এখানে যেমন ফাইভ মার্কস আর সামারি হচ্ছে ফাইভ মার্কস, আর এখানে হচ্ছে ten marks, total fifteen marks দেওয়া থাকবে। তারপরে হচ্ছে আমাদের যে নেক্সট সেটা হচ্ছে গ্রামার টপিক। গ্রামার টপিক হচ্ছে কোয়েসিভ ডিভাইস। কোয়েসিভ ডিভাইসগুলো তোমরা পড়েছো এর আগেই। তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, আর তারপর হচ্ছে নন ফাইনিটগুলো হচ্ছে ইউজ করা লাগবে। Then using time adverbials. So এখানে হচ্ছে টোটাল থার্টি মার্কস থাকবে গ্রামার। তারপর হচ্ছে রাইটিং পার্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট একটা, সেটা হচ্ছে সিভি থাকবে। অর্থাৎ আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে অলরেডি, একটা সিভি শিখলে তুমি যতগুলো সিভি ইচ্ছা লিখতে পারবে। সো এটা একটু দেখে নিও, রাইটিং সিভি, তারপর হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, দেন হচ্ছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার মানে হচ্ছে অ্যাপ্লিকেশন, যেটা তোমরা এর আগে শিখেছো। সো এই বিষয়গুলো হচ্ছে আমাদের রাইটিংয়ে থাকবে, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তারপর আমরা এই মুহূর্তে চলে যাব হচ্ছে আমাদের স্যাম্পল কোয়েশ্চেনটা, যেটা হচ্ছে এনসিটিবি আমাদেরকে স্যাম্পল কোয়েশ্চেন হিসেবে দিয়েছে।
অর্থাৎ যেই কোয়েশ্চেন অনুযায়ী হচ্ছে আমাদের টিচাররা প্রশ্ন করে থাকবে সেটা নিয়ে একটু আমরা দেখে আসি। প্রথমে একটা প্যাসেজ, যে প্যাসেজটা হচ্ছে টোটালি আমাদের অজানা, আমরা কখনো এই প্যাসেজটা জানি না, এই ধরনের একটা প্যাসেজ আমাদেরকে দেওয়া হবে। সেখান থেকে প্রথমে আমরা হচ্ছে এমসিকিউ এমসিকিউ গুলার আনসার তৈরি করব। এখানে পাঁচটা এমসিকিউ থাকবে। তারপর হচ্ছে দুই নম্বরে আমাদের কোয়েশ্চেন দিতে হবে, পাঁচটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে টেন মার্কস। তারপর আরেকটা প্যাসেজ থাকবে, সেটা হচ্ছে আনসিন, যেটা আমরা কখনো জানি না, এই ধরনের একটা প্যাসেজ থাকবে। সেই প্যাসেজ থেকে হচ্ছে আমাদেরকে ট্রু ফলস দিতে হবে, ট্রু ফলস পাঁচটা পাঁচ মার্ক। তারপর একটা ম্যাচিং দিতে হবে পাঁচটা, তাহলে ম্যাচিংগুলো হচ্ছে পাঁচটা ফাইভ পাঁচ মার্কস, অর্থাৎ এখানে মিলাতে হবে এরকম একটা অবস্থা। তারপরে হচ্ছে আমাদের যে সি নাম্বার, সি নাম্বারে হচ্ছে read the text again and write summary of the text of your own words. তাহলে একটা সামারি লিখতে হবে। সামারি কীভাবে লিখতে হয় এবং সহজভাবে লিখতে হয় তা নিয়ে আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখে নিবে, আশা করি সেটা তোমাদের খুবই কাজে আসবে। তারপরে হচ্ছে এই যে পয়েম দেওয়া আছে, এই পয়েম থেকে হচ্ছে আমাদেরকে বেশ কিছু অ্যাক্টিভিটি, যেমন হচ্ছে যে মেটাফোর, মেটাফোরগুলো ইউজ করা লাগবে। যেমন আমরা এখানে এই যে লাইন অফ the poem, কোন পয়েম আছে, কম্পেয়ার টু মেটাফোর, তারপরে কম্পেয়ারিং পার্সন অথবা থিং কার সাথে তুলনা করছে, রিজন অর্থাৎ মেটাফোরটা ব্যবহার করার কারণটা কি, সেগুলো এখানে উল্লেখ করতে হবে। সো এই ধরনের বিষয়গুলো জানার জন্য অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তোমরা টেনশনের কিছু নাই, আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে একটা ভালো ধারণা দিতে পারবো। তারপর হচ্ছে গ্রামার, গ্রামারগুলো নিয়ে টেনশন করার কিছু নাই, গ্রামার নিয়ে আমরা হচ্ছে আস্তে আস্তে ভিডিও দেওয়া শুরু করব। যেমন এখানে গ্রামার দেওয়া থাকবে হচ্ছে কোয়েসিভ ডিভাইসগুলো তোমাদেরকে বের করতে হবে, তারপরে হচ্ছে এখানে যে কোয়েসিভ ডিভাইস, তারপরে এগুলো ব্যবহারের উদ্দেশ্য কি সেটা এখানে দিতে হবে, তারপর রাইট ফর্ম অফ ভার্ব সেগুলো নিয়ে হচ্ছে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের এখানে রয়েছে হচ্ছে কি জিরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ, যেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ এখানে। এটা নিয়ে আমরা ইনশাল্লাহ খুব দ্রুত একটা ভিডিও আপলোড করব। সো তোমরা এই চ্যানেলের সাথে থাকো, সাথে থাকলে অবশ্যই আশা করি তোমরা আস্তে আস্তে এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবেই একটা ধারণা নিতে পারবে এবং পরীক্ষায় খুব ভালো মার্কস পেতে পারবে। তোমাদের মনে রাখতে হবে তোমাদের মার্কসের উপরে তোমাদের হচ্ছে গ্রেডিং সিস্টেম করা হবে। তারপরে তোমরা যেহেতু নাইনে উঠবো তখন হচ্ছে তোমাদের সায়েন্স আর্টস কমার্সের একটা বিষয় থাকে, গ্রুপের বিষয়টা থাকে, সো এই মার্কসের উপরে সেটা অনেকটা ডিপেন্ড করে। সো আশা করি তোমরা হচ্ছে মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখবে এবং হচ্ছে পড়াশোনা ঠিকঠাকভাবে করবে। তারপরে হচ্ছে আমাদের সাত নম্বরে থাকবে হচ্ছে টাইম অ্যাডভার্বিয়াল। টাইম অ্যাডভার্বিয়ালটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সো তোমাদের এই বিষয়গুলোর সমগ্র ধারণা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে আমাদের যে প্রথমটা আছে সেই প্রথমটা হচ্ছে তোমাদের কি নিয়ে দিতে হবে, সিভি তৈরি করতে হবে। সিভি নিয়ে একটা ভিডিও আছে, সেটা দেখে নিও। তারপরে হচ্ছে আমাদের এখানে একটা টপিক স্টোরি দেওয়া আছে। সো এই স্টোরিটা তোমরা হচ্ছে প্রথমে পড়বা, পড়ার পরে দেন হচ্ছে এই স্টোরি অনুযায়ী তোমরা কি করবে, এখানে এই যে তোমার একটা প্যারাগ্রাফ তৈরি করবে। সো এই প্যারাগ্রাফটা যেমন হচ্ছে the cause effect of early marriage in Bangladesh, বাংলাদেশে হচ্ছে মানে বাল্যবিবাহের যেই প্রভাব এবং হচ্ছে তার কারণটা কি সেগুলো নিয়ে আলোচনা করছে। সো এই ধরনের প্যারাগ্রাফ হচ্ছে আমাদের অবশ্যই পড়তে হবে। প্যারাগ্রাফ নিয়ে আমরা ক্লাস নেব এবং বিভিন্ন প্যারাগ্রাফ অবশ্যই আমরা আপলোড করব।
দেন হচ্ছে আমাদের এখানে একটা লেটার আছে, সেই লেটারটা হচ্ছে লিখতে হবে। You are Ratul, then competition in forward letter, write an application to your teacher asking for a forwarding letter. So এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন। অ্যান্ড I hope এই বিষয়গুলো তোমাদের খুবই কাজে লাগবে এবং তোমরা খুব দ্রুত পড়ার টেবিলে ফিরে আসো, এটা একটা অনুরোধ থাকবে। এবং যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করব এই ধরনের ভিডিও সকল সমস্যার সমাধান করতে অবশ্যই English Pondit চ্যানেলের সাথে থাকো, লাইক করো এবং হচ্ছে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।